আসসালামু আলাইকুম। 2021 সালের টাটা 1615 গোল্ড মডেলের একটি ট্রাক দেখাচ্ছি। গাড়িটি ঢাকার নাম্বারের, ঢাকা মেট্রো ট 13-8171। গাড়িটি 2021 সালের গাড়ি। অরিজিনাল কেবিনের কালার দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি। গাড়ির সাথে সবগুলো টায়ার দেখতে পাচ্ছেন মোটামুটি নতুন অবস্থায় আছে। গাড়ির ইঞ্জিন একদমই আনটাচ। 2021 সালের গাড়ি, টাটা 1615 গোল্ড, ঢাকার নাম্বারের। গাড়ির সাথে সবগুলো পেপারস আপ টু ডেট দেওয়া হবে। সবগুলো পেপারস আপ টু ডেট অবস্থায় গাড়িটি বিক্রি করা হবে। গাড়িটির লোকেশন যশোর। গাড়ির চেসিসের কন্ডিশন একদম ফ্রেশ, চেসিসে কোথাও ভাঙাচোরা, কাটা ছেঁড়া ইত্যাদি নাই, একদম ফ্রেশ অবস্থায় আছে। গাড়িতে অল স্টিল 19.5 ফিটের বডি করা আছে। গাড়ির কেবিন, বডি কোথাও কোনো কাজ নেই। গাড়ির চেসিসের কন্ডিশন দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, সবগুলো টায়ার মোটামুটি ফ্রেশ নতুন অবস্থায় আছে। গাড়ির স্পেয়ার টায়ার, গাড়ির রিমগুলোও দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। 2021 সালের টাটা 1615 গোল্ড, 19.5 ফিটের অল স্টিল বডি। গাড়িটির লোকেশন যশোর। ভিডিওতে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে সরাসরি এসে গাড়িটি দেখতে পারবেন এবং সরাসরি মালিকের সাথে দামাদামি করে গাড়িটি নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।